Hello friend, good morning. একদম সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আমার সকাল সে অনেক ভোরে হয়ে গেছে। ভোরবেলা উঠে রিশুর জন্য টিফিন করে ওর মনের মতো খাবার বানিয়ে, প্লাস বাসন কোসন এক রাউন্ড মাজা হয়ে গেছে। এইটা হলো তিন নম্বর রাউন্ড, দু রাউন্ডও মাজা হয়ে গেছে। এই জানলার এখানে রেখেছি, হাওয়া দিচ্ছে তো শুকিয়ে যাবে। আর সেই কাল থেকে সুন্দর একটা হাওয়া দিল, হাওয়া দেওয়ার পর সেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। আর আমাদের দোতলায় তো পুরো গড়িয়াহাটের বাজার খুলে দিয়েছে, এদিক সেদিক জামা কাপড় প্লাস পর্দা সমস্ত কিছু, আর রান্নার জায়গা সব ঝাঁকার ঝাঁক চাকার চাক, এগুলো সব এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। রান্না করেছি নিরামিষ পটল আলুর তরকারি, রিশুর পেঁয়াজ রসুন দিয়ে ডাল, তার সাথে ওল ভাতে আর ভাত। এবার আমি টিফিন খাবো। জামা কাপড়গুলো তো মেলা রয়েছে কাল থেকে, আর জানলাগুলো খুলে দিলাম, খুব ওপরে সব বন্ধ ছিল। দেখো না কেমন ন্যাড়া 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 লাগছে। এবার আমি খাওয়াটা খেয়ে নিই তাড়াতাড়ি করে।
তো দেখো একদম খাবার দাবার খেয়ে নিয়েছে, দিয়ে একদম ফুল চার্জ হয়ে গেছে। আর ফুল চার্জ হয়ে গেছে মানেই কাজ একদম ফুল দমে চলবে, ততক্ষণ চলবে যতক্ষণ না পর্যন্ত চার্জটা কমবে। তো ভদ্রমহিলা ভোরবেলা ভোরবেলা উঠে যাচ্ছে, উঠে গিয়ে উঠে গিয়ে রান্না করছে, কারণ মা নাইট ডিউটিতে যাচ্ছে। এবারে মা নাইট ডিউটিতে গেলেই ওর এই কাজটা বেড়ে যায়। তো যাই হোক, মা তো প্রত্যেক দিন জানো সকালবেলায় খাবার টাবার করে দিয়ে একেবারে চলে যায়, কিন্তু এখন এই নাইট ডিউটি যেহেতু হচ্ছে সেহেতু ওকে করতে হচ্ছে। এবারে ও বলে যে আমি সকালবেলা উঠে করবো, মা বলে যে না করতে হবে না, তুমি শুয়ে থাকো, সকালবেলা আমি করে নেবো, তোমাদেরগুলো করে দেবো, কারণ রাত্রিবেলা তো তুমি আবার করো। তো যাই হোক, ভাগ বাটোয়ারা করে ভালোবাসা আদান প্রদান করে। তো এই যে দেখো কত কাপড় জামা ধুয়েছে, কালকে তোমরা দেখেছিলে, বলেছিলাম তোমাদেরকে। তো এই যে পুরো পর্দাগুলো সব ধুয়ে দিয়েছে বাড়ির। আমি অনেক দিন ধরেই বলছিলাম মানে খুলে দেবো খুলে দেবো করে, তো খোলা হচ্ছিলো না, ধোয়াও হচ্ছিলো না। তো সেই জন্য ও আর আমার উপরে ডিপেন্ড না করে ও একদম সোজা মানে স্বনির্ভর হয়ে গেছে। তো স্বনির্ভর হয়ে গিয়ে সব পর্দাগুলো নামিয়েছে, নামিয়ে ধুয়ে টুয়ে নিয়েছে। এবারে এক রাউন্ড করে দেখো তোলা হচ্ছে কাপড়গুলো, ওই কাপড়গুলো ওদিক থেকে নিয়ে যাবে এদিকে মেলে দেবে, কারণ ওই উল্টে পাল্টে দেখছো তো রোদ তো নেই, পুরো ছাওয়া হয়ে রয়েছে, মেঘলা হয়ে রয়েছে। তো সেই জন্য সব একবার এদিক ওদিক করে করে দিচ্ছি যাতে শুকিয়ে যায়। এবারে এক রাউন্ড হয়ে গেছে, সব শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে নিয়েছে। এবার দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে প্রচুর কাপড় টাপড় বেরিয়েছে। মানে আমাদের বাড়িতে না কাপড় চোপড় নিয়ে খেলা হয়, ফুটবল, মানে রাউন্ডের পর রাউন্ড চলে। তো এই যে এক রাউন্ড হয়ে গেল, শুকিয়ে টুকিয়ে তুলে নিল। এবারে আর এক রাউন্ডের চলছে। তো স্নান টান মনে হয় করে নিয়েছে, না স্নান করেনি মনে হয়, এখনও করবে করবে। তো এই যে সব একদম <clears throat> আবার মেলে দিচ্ছে ভালো করে ধুয়ে টুয়ে দিয়ে। বাকি পর্দা টর্দাগুলো তো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছে, সেগুলো লাগানোও হয়ে গেছে মনে হয়।
হাতটা দেখি রিশু। স্কুল থেকে আজকে ওর তিনটে ফ্রেন্ড রাখি পরিয়েছে, কালকেও পরাবে তো, তাই তো? কালকে ওর মিমিও রাখি কিনবে ওর জন্য, রাখি পরাবে।
কালকে ছজন পড়াবে।
ছজন। আর কি ডিমান্ড করেছে?
চকলেট।
দিতে হবে কি সিল্ক আর ডার্ক চকলেট।
কি চকলেট? বাবা রাখি পরিয়েছে, আর ওদের ওর কাছ থেকে দামি দামি চকলেটের ডিমান্ড করেছে যে আমাকে চকলেট দিতেই হবে। জামা কাপড় মেলে দিয়েছি, কিছু জামা কাপড় আর শুকিয়ে গেছে, আর এইসব জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে রাখবো।
তো একদম বসে পড়েছে মন্দিরে গিয়ে, এবারে পুজোটা করে নেবে। তো প্রথমেই ও আমাদের ভোলেনাথ, আমাদের মহাদেব, ওনাকেই আগে পুজোটা করে নেয়। পুজোটা করে নিয়ে ভালো করে জল টল দিয়ে একদম মাথায়, তারপরে যায় ও অন্য কাজ করতে। আগেই বাবার কাছে গেলে বাবাকেই আগে আরাধনাটা করে। তো এই যে উঠে গেছে দেখছো, আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাজ হয়ে যাচ্ছে। মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ হয়ে গেলেও আরও বিরক্ত হয়ে যায়, মানে আরও কী করবো আরও কী করবো করে ওর মাথা চুলকায়। যাই হোক, এখানে বাবাকে পুজো করছে দেখতে পাচ্ছ তোমরা। আরও অনেক কিছু কী সব অর্ডার টর্ডার দিচ্ছে, হ্যাঁ, যাতে ঘরের দেখতে একটু সুন্দর হয়, কী সব কী সব সব শোপিস ফোপিস অর্ডার দিচ্ছে। তো সেগুলো একটা দুটো করে এসছে মনে হয়, এবার আমিও জানি না, একটা এসছে মনে হয়। তো লাগানো হবে যখন তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছে ও এখন। এই যে এখন বাসন টাসনগুলো ধুচ্ছে, বাবার মাথায় জল ঢেলে আসার পরে এবারে একদম পুজোয় বসে পড়বে ঝকঝক চকচক করে। এই যে বাসন টাসন মেজে নিয়ে একদম আরাধনায় নেমে পড়েছে। রিশু ওদিকে পড়তে যায়নি আজকে, হ্যাঁ সরি পড়তে গেছে, ও আজকে তাড়াতাড়ি চলে আসবে, মিসের একটা কি কাজ আছে, তো সেহেতু রিম্পা দিকে পুজো করে নিচ্ছে, আর রিশুও পট করে চলে আসবে। আজকে রাত্রিরে আর আমাকে আনতে যেতে হয়নি, নিজে নিজেই চলে এসছে।
দিন তাড়াতাড়ি কাজ করেও আজ মানে বড় জ্বালা হয়েছে। মানে আমি একটা টাইম টেবিলে চলি তো, মানে আমার টাইম টেবিলটা একটু আলাদা, মানে সবার সাথে আমার ম্যাচ করে না। কিন্তু ইদানিং আমার টাইম টেবিলটা একটু চেঞ্জ হয়ে গেছে, মানে আজ থেকেই বলতে গেলে, নাহলে প্রতিদিন টাইম টেবিলটা ঠিকই রয়েছে। এবার যেহেতু আমার শাশুড়ি মার নাইট ডিউটি, এবার সকালবেলা উঠে ভোরবেলা উঠে রান্না বান্না করছি, এবার তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলেও মুশকিল, ভালো লাগছে না। মানে কীরকম একটা মানে একটা বিরক্তকর মনে হচ্ছে, আবার একটু ঘরটা মুছে নিই, এরকম একটা বাতিল হয়ে গেছে। এবার রান্না বান্না করে করে এক সপ্তাহ ধরে আর ভালো লাগছে না। শেষে ভাবলাম যে রাত্রিবেলায় ডিম আলু ভুজিয়া করবো, তারপর ভাবলাম যে না, কালকে আবার শনিবার, সে নিরামিষ খেতে হবে, তাই কী করবো কী করবো, আর রান্নার পাঠশালা রাখিনি, বিরিয়ানি আনতে বলেছি, বিরিয়ানি নিয়ে চলে এসেছে, বিরিয়ানি খাবো। আর এই যে ভদ্রলোক টিভিটা বন্ধ করে দিয়েছি, ব্যাস ঘুম। এই যে রিশু, তুমি যে ঘুমিয়ে পড়ছো, আমি কিন্তু আর ডাকবো না, আমি কিন্তু খেয়ে নেব।
বাবা
কেউ ডাকবে না, নাটক বাজ।
বাবা না।
আর এই যে এইগুলো নিয়ে আসতে বলেছি, কারণ রিশুকে তো টিফিন দিতে হবে, খাবারটা খেয়ে নিয়ে আয়। এই এই বাচ্চাটা গরমকালে কাঁথা চাপা দেবে, শীতকালে গা খুলে রাখবে। কি বলবো, পাখাটাকে আস্তে করে রেখে দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এখন বোরোলিনের পাঠশালা। তো কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে, টাটা।